হয়েছে। বাংলাদেশে এমন কোনো একটা ভালো কাজ করে নামে যান, যে কাজ দেখে সারা জীবন আপনাকে মনে রাখে যে নজরুল স্যার একটা ভালো কাজ করে গেছে। তাই আপনাকে একটা কথা বলতে চাই যে আইন পরিবর্তন করুন। আমাদের আইনের অনেক ধারাগুলো নরম আছে, এই ধারাগুলো কঠোর করুন। আর যে ধারাগুলো আছে বাস্তবায়ন করার অর্ডার দেবেন, যাতে এই বাস্তবায়ন দেখে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হয়ে যায়। যারা মনে করেন অন্যায় অত্যাচার করে, তারা যেন ভয় পায় এবং দেশের মানুষ শান্তিতে চলাফেরা করে। আপনাদের কাছে এটা একটা বার্তা দিলাম, সন্ত্রাসীদের কোনো দল হতে পারে না। সন্ত্রাসী সন্ত্রাসী, সে যাই হোক, সে যে দলের হোক, সে যে এমপির শত্রু হোক, যে মন্ত্রীর পোলা হোক, সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের কোনো দল হতে পারে না। তারা মৃত্যুদণ্ড করে মনে করেন রায় প্রদান করলে সে এমপি মন্ত্রী সন্ত্রাসীর পোলা হোক না কেন, সে প্রধানমন্ত্রী হোক না কেন, তাকে ধরে আনে মৃত্যুদণ্ড 24 ঘন্টার মধ্যে কার্যকর করুন, দেশের সন্ত্রাস মুক্ত করুন। ভালো থাকবেন।
Thank you. আল্লাহ হাফেজ। হয়েছে, হয়েছে, হয়েছে। আর পারি না রে পারুল। কাট।